যে স্থানে এসেছি এই স্থানে খুবই মনে পান চৈতন্য ভাগবতের যিনি প্রণয়ন করেছেন দাস ঠাকুর সেই বৃন্দাবন দাস ঠাকুরের জন্মস্থল চৈতন্য ভাগবত যে প্রণয় করেছেন করত তারপরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রাধাকুণ্ডের তাকে চৈতন্য চৈতন্যের

তারাও এখানে এসেছে এই ভগবান যারা অত তারাও স্থান এসেছে আর মহাপ্রভুর কৃপাপাত্র মহাপ্রভু নিয়ে এখানে পাশেই আমাদের আর সারঙ্গ মনারি